নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আজকে খুবই সহজ পদ্ধতিতে এবং একেবারে নতুন পদ্ধতিতে ডিমের পরোটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন কিভাবে নতুন পদ্ধতিতে ডিমের পরোটা বানিয়ে নিচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে ময়দাটা মেখে নেব। ময়দা নিয়ে নেব। ময়দার মধ্যে লবণ দেব, চিনি দেব আর সাদা তেল দিয়ে দেব। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে টক দই দিয়ে দেব। টক দইটাকেও মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। জলটা একবারে দেব না, অল্প অল্প দেব। রুটির থেকে নরম একটা ডো বানিয়ে নেব। রুটির থেকে নরম একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা এরকম নরম হবে। এখন ডোটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। দুটো ডিম নিয়েছি। একটা বাটিতে এখন ডিমগুলো ফাটিয়ে নেব। সামান্য পরিমাণ লবণ দেব। ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এখন উনুন জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এখন কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন তেল দিয়ে দেব, সর্ষের তেল দেব। এরকম ছোট ছোট করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেব।
পেঁয়াজটা হালকা নেড়ে নিয়েছি, এখন ওর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেব। এরপর ফেটিয়ে রাখা ডিম দিয়ে দেব। ডিমের মধ্যে লবণ দিয়েছিলাম, সেজন্য অল্প আবারও একটু লবণ দিয়ে দেব। পেঁয়াজ দিয়েছি সেজন্য লবণটা দিলাম। ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে নেব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব 1 চামচ। ডিমটা আমি ঝুরো করে ভেজে নিয়েছি, এখন একটা পাত্রে ঢেলে নেব। ডিমের পুরটা আমার বানানো হয়ে গেছে, এখন রেখে দেব। যে ময়দার ডোটা ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনা খুলে দেখব ডোটা কেমন নরম হয়েছে। ডোটা অনেকটাই নরম হয়ে গেছে, এখন আবারও একটু মেখে নেব। সামান্য একটু ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে আবারও একটু মেখে নেব। ডোটা মেখে নিয়েছি, এখন ডোটাকে দু ভাগ করে নেব। দু ভাগ করে লেচি কেটে নিয়েছি, গোল গোল করে নেব। ডো আমার বানানো হয়ে গেছে, এখন বেলে নেব। ময়দা ছড়িয়ে নেব, রুটির মতো করে বেলে নেব। একটা বেলে নিয়েছি, রুটির মতো করে বেলে নিয়েছি। এইভাবে আবারও একটা বেলে নেব। ডিমের যে পুরটা বানিয়ে রেখেছিলাম রুটির মধ্যে দিয়ে দেব। আরেকটা যে রুটি বানিয়ে রেখেছিলাম সেই রুটিটা ওর ওপরে দিয়ে দেব। একটা বাটিতে জল নিয়েছি, এইভাবে জল দিয়ে এই নিচের রুটির চারপাশে লাগিয়ে নেব।
ভালো করে জল লাগিয়ে নিয়েছি। এখন ধারগুলো ভালো করে চেপে চেপে আটকে দেব। এইভাবে একটু ভাঁজ করে করে নেব। এখন উনুনে কড়াই বসিয়ে দেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে ওর মধ্যে তেল দেব। ওর মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব জোর গরম হয়ে গেছে, কড়াইটা নামিয়ে নেব। উনুন থেকে নামিয়ে নিয়েছি কড়াইটা, নিচেই দিয়ে দেব পরোটাটা। এই যে পরোটাটা বানিয়ে রেখেছিলাম এটা তুলে কড়াইতে দিয়ে দেব। তেলটা ঠান্ডা হয়ে গেছে, কড়াইটা আবারও উনুনে বসিয়ে দেব। পরোটাটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি জোর আঁচে ভাজলে হবে না। এখন উল্টে নেব। খুবই সহজ পদ্ধতিতে, খেতে খুব সুন্দর। এইভাবে ডিমের পরোটা বানিয়ে দেখবেন, খুবই অল্প সময়ে বানানো যাবে, একেবারে ঝামেলা ছাড়াই। একবার এইভাবে বানালে আর অন্য কোনোভাবে বানাতে ইচ্ছে করবে না। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন ডিমের পরোটাটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার ডিমের পরোটা। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, খুবই কম সময়ে খুবই সহজ পদ্ধতিতে ডিমের পরোটা। কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন।